লালবাগের কাছেই জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের ট্যাক্সালটি আজ আর না থাকলেও তার কিছু ধ্বংসাবশেষ আজও রয়েছে, যেখানে জলসাঘর থেকে শুরু করে একটি গোপন সুড়ঙ্গ এবং একটি ভূগর্ভস্থ কক্ষও ছিল, যেখানে অবৈধ বাণিজ্য পরিকল্পনা করা হতো। 1980 সালে তা জাদুঘরে রূপান্তরিত হয়। উত্তরাধিকারীদের রক্ষণাবেক্ষণেই বেঁচে আছে জগৎ শেঠের বর্তমান বাড়িটি।
Jagat Seth শুনতে নাম মনে হলেও এটি কিন্তু একটি সমৃদ্ধশালী পদবী। মুর্শিদাবাদের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জগৎ শেঠের বাড়ির সামনে। এখানে প্রবেশ করার জন্য টিকিট লাগছে, তো যাই ভেতরে গিয়ে দেখি কত টিকিটের মূল্য। আচ্ছা, ভেতরে প্রবেশ করেই সামনেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিটটা করে নি আগে।
আচ্ছা, একটা কথা বলে রাখি, টিকিটের মূল্য 30 টাকা মাথা পিছু। আর জগৎ শেঠের বাড়ির মিউজিয়াম সকাল 6টার মধ্যেই ওপেন হয়ে যায়।
আমরা টিকিট করে নিয়েছি, এই যে এবার ভেতরে যাই। আর হ্যাঁ, ভেতরে কিন্তু অর্থাৎ মিউজিয়ামের ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তবে আমরা চেষ্টা করব এন্টায়ার যে বাইরের এরিয়াটা রয়েছে সেটার সম্পর্কে কিছু তথ্য দেওয়া বা পুরোটা দেখানো। চলুন, আমরা প্রবেশ করে গেছি জগৎ শেঠের বাড়ির এরিয়াতে। তো যেমনটা বললাম, ভেতরে আমরা দেখাতে পারবো না কি রয়েছে, কিন্তু বাইরের যে এন্টায়ার এরিয়াটা এটা ভীষণ সুন্দর। এটা আমরা সবটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে ঢুকেই প্রথমে যেটা ফিল হচ্ছে সেটা হচ্ছে রাজকীয়তা। পিলার্স থেকে শুরু করে চারিদিকের বিল্ডিং এ অসাধারণ আর্কিটেকচার, আর বিভিন্ন রকমের সেই সিংহের স্তম্ভ রয়েছে, দেখাবো সবটাই। আমার পেছনে যেরকম আপনারা দেখতে পাবেন মন্দির রয়েছে, পরেশনাথের মন্দির, এবং তার পেছনে রয়েছে মা লক্ষ্মীর মন্দির। ডেফিনেটলি ওনারা পুজো করতেন, নিত্য পুজো হয় হয়তো। এটা কুলদেবী মা লক্ষ্মীর মন্দির। আর তাছাড়া এখানে এই পাশটাতে রয়েছে, মানে আমার ডান দিকে রয়েছে জগৎ শেঠের দরবার, এখানে দরবার বসানো হতো। আর এটা হলো বাঁ দিকে, এটা জগৎ শেঠের বাড়ি। তবে এই বাড়িটা কিন্তু নতুন বাড়ি, মানে পরবর্তীকালে বানানো হয়েছে, একদম সেই পুরনো প্রাচীনকালের বাড়িটা নয়। তো আপাতত যাই, ভেতরটা মিউজিয়ামটা দেখবো, দেখে কি আছে আপনাদের চেষ্টা করব জানানোর।
এই যে আমি যেখান থেকে যাচ্ছি, এর ডান দিকে যে দরজাগুলো দেখা যাচ্ছে সেখানেই ছিল দরবার। এখানে জলসাও বসতো। শুনেছি হীরাবাইও নাকি এই জলসায় অংশগ্রহণ করতেন।
বিপুল ধনসম্পত্তির অধিকারীকেই বলা হতো Jagat Seth. অর্থাৎ এই যে পরিবার রয়েছে, এই পরিবারের মর্যাদা, ব্যবসা বাণিজ্য এবং এর ইতিহাস কিন্তু বহু প্রাচীন। আর এই আভিজাত্যপূর্ণ পরিবারেরই এক সদস্য হলেন মানিক চাঁদ। তিনি দশম মুঘল সম্রাট ফারুক শিয়রকে একসময় বিপুল পরিমাণে আর্থিকভাবে সাহায্য করেন, আর সেই কারণেই ফারুক শিয়র খুশি হয়ে পদবি দেন Jagat Seth.
এই যে বাইরে যে লোহার চেয়ারগুলো দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু ব্রিটিশ আমলের। প্রতিটির ওজন প্রায় 45 কিলো বা তারও বেশি।
সপ্তদশ শতাব্দীর শেষের দিকে এই জগৎ শেঠের পরিবার ব্যবসা শুরু করেছিলেন এখানে। পরবর্তীকালে এই ব্যবসা ফুলে ফেপে ওঠে এবং ব্যাংকিং হাউসে পরিণত হয়। 1750 সাল নাগাদ এই জগৎ শেঠের পরিবারের মোট সম্পত্তি ছিল প্রায় 14 কোটি মতো। আর জগৎ শেঠের এই ঋণের নেটওয়ার্কিং ব্যবহার করেই বাংলার বিভিন্ন নবাবরা মুঘল সম্রাটদের শ্রদ্ধা জ্ঞাপন করতেন।
এই যে জলের ওপরে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি পাথরকে কেটেই তৈরি করা হয়েছিল সেই সময়।
বাংলার নবাবী দরবারে Jagat Seth কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। কিন্তু পরবর্তীকালে সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে বসেন, তিনি দরবার থেকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিতাড়িত করেছিলেন বিভিন্ন কারণে। তার মধ্যে জগৎ শেঠও একজন ছিলেন। তিনি জগৎ শেঠের কাছে প্রায় 30 মিলিয়নের মতো কর দাবি করেছিলেন, যে কর দিতে Jagat Seth সম্পূর্ণভাবে না রাখছিলেন। ফলত সিরাজদৌল্লাও রেগে যায় এবং তার উপর আঘাত হানে, এবং তার ফল কিন্তু ভীষণ মর্মান্তিক হয়, যেটা সম্পূর্ণভাবে গিয়ে দাঁড়ায় পলাশির যুদ্ধে। অর্থাৎ সিরাজউদ্দৌলার পেছনে তিনিও ষড়যন্ত্রকারী ছিলেন।
এই যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু মিউজিয়াম। তার ঠিক অপোজিটেই রয়েছে মাটির তলার গুপ্ত ঘর। শোনা যায় এই ঘরেই জগৎ শেঠরা তাদের মূল্যবান সম্পদ লুকিয়ে রাখত। এছাড়াও আরও শোনা যায় যে জগৎ শেঠরা সিরাজউদ্দৌলাকে মসনদ থেকে ওঠানোর কনস্পিরেসি এই ঘরে বসেও করতেন ব্রিটিশদের সাথে।
পলাশীর যুদ্ধের পর বাংলার নবাব হন মীর কাসিম। মীর কাসিম ষড়যন্ত্র করে Jagat Seth এবং তার সম্পূর্ণ পরিবারকে হত্যা করেন এবং মুঙ্গেরের দুর্গ থেকে ফেলে দেয়। এমনকি ব্রিটিশরাও জগৎ শেঠের এগেনস্টে চলে যায়। তারা জগৎ শেঠের যত ট্যাক্সাল এবং সংগ্রহশালা ছিল সেখান থেকে সব সম্পদ লুট করে নেন। এবং পরবর্তীকালে জগৎ শেঠের পরিবারকে যে কজন ছিলেন তাদেরকে অ্যাকচুয়ালি ব্রিটিশ ভাতা নিয়ে বেঁচে থাকতে হয়।
এই যে এখানে যতগুলি ঘর দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু মিউজিয়াম। এই পুরো মিউজিয়ামটা ঘুরতে 30 থেকে 40 মিনিট সময় লাগবে।
এটা হলো সেই জগৎ শেঠের বাড়ির পরেশনাথের মন্দির। ভেতরে গিয়ে একটু মূর্তি দর্শন করে আসি।
এটা হলো সেই মা লক্ষ্মীর মন্দির। এখানে কিন্তু নিত্য পুজো হয়, তবে এখন বন্ধ রয়েছে মন্দির। এই যে লক্ষ্মী ঠাকুরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রূপোর সিংহাসনে বসানো রয়েছে। আর এটি হলো দরবারের বাইরের সাইড।
মিউজিয়ামটা সম্পূর্ণভাবে ঘুরে দেখলাম। আগেই বলেছিলাম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয় ভেতরে, তাই মুখেই বলছি ভেতরে কি রয়েছে। এখানে বিভিন্ন রকমের সেরামিক এবং চাইনিজের তৈরি করা শোপিস রয়েছে, পট রয়েছে, রাজকীয় থালা রয়েছে যার ডিটেলিং অসাধারণ। আর হীরাবাইয়ের একটি মূর্তি রয়েছে। আর ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে একটি মসলিনের কাপড় রয়েছে, যে কাপড় নাকি ভাঁজ করলে ম্যাচ বক্সেও ফিট হয়ে যেতে পারে। এছাড়াও রয়েছে সোনার উপর, মানে রিয়েল সোনার উপর কাজ করা পুরনো শাড়ি, আরো বিভিন্ন রকমের ফ্ল্যাগস, যেমন ব্রিটিশ ফ্ল্যাগস আমরা দেখলাম, অনেক পুরনো ড্রেস, বিভিন্ন রকমের অস্ত্র। অ্যাকচুয়ালি পুরো একটা গোটা অস্ত্রাগার রয়েছে। সেই অস্ত্রাগারে মানে ডাইভার্সিটি লক্ষ্য করতে পারবেন, প্রচুর রকমের অস্ত্র। আর আমরা যখন পুরোটা দেখে ফেললাম, শেষের দিকে এসে দুটো স্ট্রাকচার দেখলাম, যেটা অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের। তো রয়্যাল এনফিল্ডের যে গাড়িটা, আমার যতদূর মনে হয় সেটা ব্রিটিশদের ইউজ করা। এছাড়াও বিভিন্ন মানে আইকনিক জিনিস আছে, যে জিনিসগুলো পুরো মিউজিয়ামটা ঘুরে অ্যাকচুয়ালি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তৎকালীন সময়ের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো, সেগুলো ছাপ রয়েছে, মানে সেগুলোই রয়েছে। তাই তৎকালীন সময়টা সম্পূর্ণভাবে বর্ণনা করছে বিভিন্ন রকমের দেরাজ, খাট, এইসব জিনিসের মাধ্যমে।
ও হ্যাঁ, আর একটা কথা বলে দিই, প্রথমেই ঢুকে কিন্তু আপনারা সেই সময়ের রেল ইঞ্জিন এবং পলাশির যুদ্ধে ব্যবহৃত কামানের একটা রেপ্লিকা দেখতে পাবেন। শোনা যায় ব্যাংকার তথা জগৎ শেঠের সম্পত্তি এতটাই ছিল যে সেই সময় বিশ্বের ১ নম্বর ধনী ব্যক্তি বললেও ভুল হবে না। জগৎ শেঠদের সম্পর্কে যতটাই বলা হবে ততটাই কম হবে, তবু ইতিহাসের পাতা থেকে যতটুকু জানা গেছে তার ছিটে ফোঁটা আপনাদের জানালাম। আরও কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন।